একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। বন্ধুরা সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল সবার জন্য। তো দেখো এই যে রাইস সর্ষের শাক রান্না করব। তো শাকটাকে এবার একটু ধুয়ে নিলাম। তো এবার কেটে বেছে তারপরে ভাজা করব। আর এখানে দেখো আলু আর ডিম সিদ্ধ করে নিলাম, রান্না করব সেই জন্য এখানে দেখো সব কিছু রেডি করে নিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা। আর এখানে দেখো ভাত হচ্ছে। তো দেখো ডিম আলু ছুলে নিলাম, এবার ছোলা হয়ে গেছে, এবার তরকারিটা বসাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার ডিমটাকে ভেজে তারপরে রান্নাটা বসাবো। তো দেখো বন্ধুরা ডিম সব ছোলা হয়ে গেল, এবার ডিমটাকে ভেজে নিয়ে তরকারিটাকে বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, ভেজে তুলে নিলাম ডিমগুলোকে। দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার ভাজা করব। দেখো উচ্ছে আর কোয়াশ, কোয়াশ ভাজা আর উচ্ছে ভাজা করব। অনেক দিন তেতোটা খাওয়া হচ্ছে না, তাই একটু খেতে হবে। তো দেখো এই যে ডিমটাও কমপ্লিট হয়ে গেছে রান্না, একদম খাওয়ার জন্য রেডি। এখন খাওয়া দাওয়ার করার পালা। বড় ছেলে খাওয়া দাওয়া করে চলেও গেল ওর কাজে। হয়ে গেল কোয়াশ ভাজা, চাকচাক করে একদম লাল লাল করে, এরকম লাল লাল করে ভাজলে বেশ ভালো লাগে খেতে। তো ডিমের ঠিক ঝোল করে নিই, একটু কষা কষা করে আর কি করলাম। তো কীরকম লাগলো তোমাদের জানাবে বন্ধুরা সবাই। এই যে দেখো একটু আলুও দিয়েছিলাম, বেশি তেইনি আর কি, ঠিক কারির মতন করে করলাম আর কি। তো দেখো বন্ধুরা সন্ধেবেলায় চা বানিয়ে নিচ্ছি। এই যে চাটা প্রায় হয়ে গেছে, আর সঙ্গে আছে এই যে এখানে রুটি, এখানে হচ্ছে আরও, আর এই যে আরও বানাচ্ছি। গরম গরম চা আর রুটি একদম রেডি। তো দেখো বন্ধুরা কার কার ভালো লাগে এইভাবে দুধ চা দিয়ে রুটি খেতে, আমার তো বেশ ভালো লাগে।
তো সন্ধেবেলার চা নাস্তা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বন্ধুরা, তো তারপরে দেখো এই যে রাতের রান্নাটাও শুরু করে দিলাম। এই যে পনির রান্না করব, পনিরটাকে কেটে নিয়ে তারপরে এই যে রান্নাটাকে বসিয়ে দিচ্ছি আর কি। আর দেখো এই যে কোয়াশ আলু দিয়ে পনিরের তরকারি রান্না করব, সেজন্য এই যে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো কীরকম হলো জানাবে বন্ধুরা, রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কীরকম হয়েছে সবাই জানাবে। তো বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।